সব দিদিভাই দাদাভাইদের জানাই শুভ দুপুর। আজ হলো রবিবার, কিন্তু যে ভিডিওটা আমি ব্লগটা ছাড়ছি এটা শনিবারে। যেহেতু কালকে খুব বৃষ্টি হয়েছিল, তো নেট বন্ধ হয়েছিল, কারেন্ট ছিল না, ওই কারণে ভিডিওটা আজকে দিচ্ছি, কিন্তু শনিবারের ভিডিওই ছাড়ছি। তো আমি সকাল শনিবার ঘুম থেকে উঠেই সকালের কাজ করেই আমি বেরিয়ে যাই পুলিশ স্টেশনে। কী ভাবছো পুলিশ স্টেশনে গেছি কারো কমপ্লেন করতে? তাই না, না তেমন কিছু না। পুলিশ স্টেশনে একটা আমার দিদিভাই আছে পরিচিত, তো আমার কাছ থেকে আমি যেহেতু মেয়েদের জামাকাপড়ের ব্যবসা করি, তো সে আমার কাছে কিছু জিনিস নিল, অর্ডার দেওয়া ছিল, সেই অর্ডারটা ডেলিভারি করতে গেছি। ওখান থেকে চলে এসেছি সাহাগঞ্জ একটা দিদিভাইয়ের বাড়িতে। সেও আমার এক কাস্টমার, আমার প্রোডাক্ট সেল করে। তো তাদের ছাদে উঠে ফুল গাছ, বেল গাছ, তারপরে ওদের বিভিন্ন রকম নিচে ফুল গাছগুলো কিন্তু ছাদের চারদিক দিয়ে ঝাঁপড়ে পড়েছে। এত ভালো লাগছে দেখে, কী করবো, না ভিডিও করে পারলাম না। আম গাছ পুরো ছাদের উপরে, এত সুন্দর, আম পাড়তে আর গাছে উঠতে হবে না, ছাদে বসে বসে আম পেড়ে নেবে। যাই হোক, তাদের বাড়িতে যাওয়ার পরে সে আমাকে ছাদটা ঘুরিয়ে দেখানোর পরে নিচে গিয়ে আমাকে টিফিন না খাইয়ে তো ছাড়বেই না, সে জোর জবরদস্তি টিফিন করিয়েই ছাড়লো। তারপরে সব আইটেমগুলো বুঝিয়ে দিলাম। তাদের বাড়ির সামনেটা হেভি সুন্দর, পরিবেশটা খুব সুন্দর। আমার যদি সামর্থ্য থাকতো এরকম একটা জায়গায়, নিরিবিলি জায়গায় একটা জায়গা কিনে বাড়ি করতাম, কিন্তু আমার নিরিবিলিটা পছন্দ হয়, আগেরও অনেক ব্লগে বলেছি। যাই হোক, আবার বেরিয়ে পড়লাম চন্দননগরের উদ্দেশ্যে। এবার যাচ্ছি টোটোতে, গাড়ি বাড়িতে রেখে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম চন্দননগর থেকে ভদ্রেশ্বর হয়ে বিঘাটিতে যাব। বিঘাটিতে আজ যেহেতু শনিবার, ওখানে মেয়েকে স্কুলে ক্লাস করতে দিয়ে আমি আর আমার বান্ধবী, মানে ওর মেয়েও শেখে ওখানে, ওই একসাথে আমরা বসে থাকি আম বাগানে। দেখো ও আম কুড়াচ্ছে আর আমি ভিডিও করছি একটু। এত সুন্দর মানে ওয়েদারটা ঠান্ডা, আম বাগানের নিচে বসে আছি আমরা সবাই। আর ও বলে কি আমি কটা আম পেড়ে নিয়ে আসি। আর বাগানে হনুমান আর হনুমানের বাচ্চা ভর্তি, কী করব। তারপর আমরা দুজন বসে বসে আম কুড়িয়ে ব্যাগ ভরছি। দেখে নাও কত আম পেয়েছিলাম। আমগুলো নিয়ে বাড়ি যাব, তার জন্য আমগুলো টোকানো হলো। আমগুলি ব্যাগ ভরে নিয়ে আসবো বাড়িতে, বাড়িতে এনে আচার করবো, এই কারণে ব্যাগে ভরে নিলাম। এবার চলে যাচ্ছি আবার টোটোর দিকে। দেখো টোটোতে বসে আছে দাদা, তো টোটোতেই বসে আছে টোটো দাদা। আর গাড়িটা তো আবার আমবাগানে ঢুকিয়েই দিল। আর ডিম্পির মা দেখো আম কুড়িয়েই যাচ্ছে, কুড়িয়েই যাচ্ছে। যাই হোক, কী করবো বলো, কাজ নেই তো, বলে না কাজ নাই খই ভাজ, ওরকম অবস্থা আমাদের। এবার একটু গ্রামটা ঘুরে ঘুরে দেখছি, খুব সুন্দর জায়গা। বিঘাটি যে জায়গাটায় মেয়ে ক্লাস করে তার পিছনে যে রাস্তাটা খুব সুন্দর, পুরো গ্রাম্য, দেখো দুপাশে কলা গাছ, আমবাগান ভর্তি। তো আমি একটু হেঁটে আসলাম, হেঁটে আবার টোটোতে এসে বললাম চলো দাদা একটু ঘুরে আসি। তো দাদাকে নিয়ে আবার চলে যাব আমবাগান থেকে চলে যাবো একটু অন্য জায়গায়। কতগুলো দেখো হনুমান চলে আসলো। হনুমান চলে আসতে দেখে আমি ওদের আবার একটু ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু ভয় লাগছে যদি আমাদেরকে তেড়ে চলে আসে। তারপরে চলে গেলাম, দাদাকে বললাম চলো একটু টোটো করে ঘুরে আসি।
গ্রাম থেকে। তারপরে অনেকক্ষণ বলার পরে দাদা আবার টোটোটা নিয়ে গেলো একটা জায়গায়, খুব সুন্দর একটা পরিবেশ, একটা পুকুর, অল্প জল, তার মাঝখানে একটা চায়ের মতন করা। ওখানে দেখো আমার বান্ধবীকে বসে ভূতের ভূতের ভিডিও করবে, বলে আমি একটু ভূতের ভিডিও করি, তুমি করে দাও। তারপরে ও চুল টুল খুলে বসে পড়লো। তারপরে এই যে ভূতের ভিডিও করে আমরা চলে এসেছি। এই দেখো গ্রামটা কি সুন্দর জায়গাটা। আজকে একটা কথা বলি, কথাটা এটাই হলো যে কারো কাছে বেশি আশা করবে না। তুমি ধরো কারো কাছে মিশছো, তুমি মেশার পর তার সঙ্গে হয়তো কোনো কাজে ইনভলভ হলে, কিন্তু তার কাছে কিছু পাওয়ার আশা করবে না। সবসময় এটাই মনে করবে তুমি যেটা করছো সেটা করা তুমি করে ফেলেছো, আর তার কোনো বেনিফিট তুমি মনে মনে ভাববে না, তাহলে তুমি মনে কষ্ট পাবে। কারো কাছ থেকে কোনো কিছু পাওয়ার প্রত্যাশা করবে না, মনে রাখবে যেটা নিজে করতে হবে নিজেরই করতে হবে, কেউ তোমাকে করে দেবে না। আবার দেখা হবে কোনো সুন্দর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। টাটা।